গতকাল মাঠে ফিরেই চোখ ধাঁধানো অ্যাসিস্ট করে নজর কাড়ে Argentine midfielder Enzo Fernandez. UEFA conference লিগের প্লে অফে এনজো ফার্নান্দেসের অসাধারণ অ্যাসিস্টে জয় পেয়েছে চেলসি। এনজো ফার্নান্দেসের পারফরমেন্সের পুরো অংশ নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। বন্ধুরা, বর্তমানে চেলসির অন্যতম সেরা একজন খেলোয়াড় আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো ফার্নান্দেস। চেলসির সময়টা ভালো না কাটলেও এনজো ফার্নান্দেস ঠিকই আলো ছড়াচ্ছেন তার পারফরমেন্স দিয়ে। গত সিজনে চেলসির জার্সিতে 7 গোল ও 5টি অ্যাসিস্ট করেছিলেন এনজো ফার্নান্দেস। তবে দলের ব্যর্থতার কারণে পয়েন্ট টেবিলের 6 থেকে শেষ করতে হয় প্রিমিয়ার লিগের গত সিজন। তবে এই সিজনে নতুন কোচের অধীনে চেলসির বড় দায়িত্ব পেয়েছে এনজো ফার্নান্দেস। চেলসির ক্যাপ্টেন্সি আর্মব্যান্ড তুলে দেওয়া হয়েছে আর্জেন্টিনার মিডফিল্ডার এনজো ফার্নান্দেসের হাতে। ক্যাপ্টেন্সির দায়িত্ব পেয়ে গত রাতে চেলসির জয়ে বড় ভূমিকা রাখলেন আর্জেন্টাইন এই বিশ্বকাপ জয়ী মিডফিল্ডার। উয়েফা কনফারেন্স লিগের প্লে অফে অসাধারণ একটি অ্যাসিস্ট করেন এনজো ফার্নান্দেস। আসলে এই ধরনের অ্যাসিস্ট এনজো ফার্নান্দেসের কাছ থেকে সচরাচরই দেখা যায়। তবে এখন দেখার বিষয়, এই সিজনে প্রিমিয়ার লিগে কতটা ভালো সার্ভিস দিতে পারে ফার্নান্দেস। আপনাদের কি মনে হয়, এনজো ফার্নান্দেসের অধীনে এই সিজনে কতটা ভালো করবে চেলসি? কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখে প্রকাশ করুন। আর হ্যাঁ, আর্জেন্টিনা খেলোয়াড় রিলেটেড নিত্য নতুন সকল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।